আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব খুবই সুস্বাদু একটি ডিম বিরিয়ানির রেসিপি, যেটি কম সময় এবং কোনো প্রিপারেশন ছাড়াই তৈরি করে নেওয়া যাবে।
তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি পাত্র নিয়ে নিতে হবে। সেই পাত্রে পরিমাণ মতো বাসমতি চাল নিয়ে নিতে হবে। এখানে আমি তিনশো গ্রাম মতো চাল নিয়ে সেটিকে ভালো মতো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি।
এবার বিরিয়ানি ভাতের জল ফ্লেভারফুল করার জন্য একটি তেজপাতা, দুটো দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ এবং পরিমাণ মতো লবণ এবং সাদা তেল দিয়ে তার মধ্যে এক টুকরো লেবু
রস দিয়ে দিতে হবে। এবার ভাত আরেকটু সুস্বাদু করার জন্য পরিমাণ মতো ধনেপাতা দিয়ে তার মধ্যে ভেজানো চাল দিয়ে দিতে হবে। এই ধনেপাতা অপশনাল,
যাদের ভালো লাগবে তারা দিবে, আর যাদের ভালো লাগবে না তারা দিবে না। এবার একটি হাতার সাহায্যে চাল ভালোভাবে জলের সাথে মিশিয়ে এইট্টি পারসেন্টের মতো ভাত ফুটিয়ে নিতে হবে।
এদিকে ভাতটি আমার এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নামিয়ে রেখেছি। বিরিয়ানির জন্য ডিম কষা তৈরি করার জন্য প্রথমেই ডিম আর আলু প্রেশারে সিদ্ধ করে নিতে হবে। তারপরেই বেরেস্তার জন্য সাদা তেলে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ কন্টিনিউয়াসলি তেলের মধ্যে নাড়তে হবে, নাহলে পুড়ে যাবার ভয় থাকবে আর বেরেস্তা পুড়ে গেলে একদমই খেতে ভালো লাগবে না। তাই লো ফ্লেমে রেখে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। হালকা একটু লালচে হয়ে এলে বুঝে নিতে হবে বেরেস্তা একদম রেডি। একদম হাই ফ্লেমে এই বেরেস্তা ভাজা যাবে না, একদম লো ফ্লেমে এই বেরেস্তা ভাজতে হবে। আমার এই বেরেস্তা ভেজে নিয়ে আমি একটি প্লেটে উঠিয়ে রেখেছি। এবার সিদ্ধ করে রাখা ডিম ভালোভাবে ছুলে নিয়ে তাতে লবণ হলুদ দিয়ে ডিম হালকা করে একটু সাঁতলে নেব তেলের মধ্যে। একদম কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে ভাজলেই হয়ে যাবে। একইভাবে সিদ্ধ করে রাখা আলু চোকলা ছাড়িয়ে তাতে লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। ডিম আর আলু ভেজে নিয়ে আমি একটি বাটিতে উঠিয়ে রেখেছি। এবারে কড়াইতে সাদা তেল গরম করে তাতে গোটা গরম মশলা এবং তেজপাতা এবং জিরে দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে।
ডিম কষার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং সেই মশলাটা এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে মশলা হালকা কষে এলে গ্যাসের ফ্লেম লোতে রেখে ফেটিয়ে রাখা টক দই এবং কিছুটা পরিমাণে জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর কষিয়ে এলে তাতে আলু এবং ডিম ভেজে রাখা দিয়ে দিতে হবে এবং দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে হবে। এবার ডিম আর আলুর সাথে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে।
এবারে ডিম কষাটি ফ্লেভারফুল করার জন্য এক চামচ গোলাপ জল এবং এক চামচ কেওড়ার জল দিয়ে তাতে দু চামচ মতো বিরিয়ানির মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং কিছুটা পরিমাণ নাড়িয়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে ডিম ফুটিয়ে নিতে হবে।
ঝোল পরিমাণ মতো শুকিয়ে আসলে তার মধ্যে চিনি সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে ডিম কষা। এরপর বিরিয়ানি লেয়ারের জন্য একটি হাঁড়িতে সাদা তেল ভালো করে মাখিয়ে তার মধ্যে ডিমের ঝোল তলায় দিয়ে তার উপরে সেদ্ধ করে রাখা ভাত দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে ডিমের আলু এবং ডিমের কিছুটা পরিমাণের মশলা ডিমের চারপাশে ছড়িয়ে দিতে হবে। তারপরে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিতে হবে
এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। তারপরে কিছুটা পরিমাণে বিরিয়ানির মশলা এবং গুঁড়ো দুধ
চারিদিকে ছড়িয়ে দিতে হবে।
প্রথম লেয়ারের মতন প্রতিটা লেয়ারেই একইভাবে স্টেপ বাই স্টেপ করতে হবে। সবশেষে ভাত দিয়ে তার উপরে ভেজে রাখা যে বেরেস্তা সেটিকে দিয়ে দিতে হবে এবং উপর দিয়ে কিছুটা পরিমাণে বিরিয়ানির মশলা এবং দুধে গোলানো এক চিমটে ফুড কালার, গোলাপ জল এবং কেওড়ার জল দিয়ে মেশানো দুধটি দিয়ে দিতে হবে এবং ওপর দিয়ে ধনেপাতা, ঘি দিয়ে গ্যাসের চুলায় লো টু মিডিয়াম আঁচে বিরিয়ানি পনেরো মিনিটের জন্য দম দিয়ে দিতে হবে। পনেরো মিনিট হয়ে গেলে আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে গ্যাসটি অফ করে। দশ মিনিট পর ঢাকনাটি খুলে হাঁড়ি ভালোভাবে ঝাঁকিয়ে মশলা ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে একটি প্লেটে সার্ভ করে নিলেই আমাদের ডিম বিরিয়ানি একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। দেখে নিন কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি তৈরি করে নিয়েছি আমি। এই সহজ পদ্ধতিতে বিরিয়ানি বানালে খুবই সুস্বাদু খেতে হয় এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।